বেগুন আর তার সাথে কাঁচা ডিম দিয়ে ইফতারে আজকের রেসিপিটা খুব সহজে আর একদম চটজলদি উপায়ে বাড়িতে বানিয়ে রাখলে সবাই কিন্তু এক নিমেষেই শেষ করে ফেলবে, কারণ আজকের রেসিপিটা খুবই টেস্টি হতে চলেছে আর বানানো তো খুবই সহজ। প্রথমবার দেখলেই যে কেউ খুব সহজে বানিয়ে ফেলতে পারবে। তো চলো দেখে নেওয়া যাক ভিডিওটা। তো রেসিপিটা শুরু করার জন্য সবার প্রথমে এখানে একটা বেগুন নিয়েছিলাম, মাঝারি সাইজের একটা বেগুন নিয়েছিলাম, তারপরে খুব ভালো মতন ধুয়ে নিয়েছি। তবে আজকের রেসিপি বানাতে এখানে একটা বেগুন সম্পূর্ণ লাগছে না, এখান থেকে আমি অর্ধেকটা কেটে নিচ্ছি। এবার মাথার দিকটা কেটে বাদ দিয়ে মাঝখান থেকে আরেকটা টুকরো করে এরকম লম্বা লম্বা করে পাতলা স্লাইস করে কাটতে হবে। আজকের রেসিপিতে আমি এখানে বেগুনগুলোকে এরকম ছোট ছোট করে কাটছি, তবে তোমরা চাইলে লম্বা করেও কাটতে পারো। যতটা সম্ভব পারবে এরকম পাতলা স্লাইস করে কেটে নেওয়ার চেষ্টা করবে, তাহলে কিন্তু রেসিপিটা খেতে খুবই সুন্দর লাগবে আর বেগুনটা খুব সহজে সেদ্ধ হয়ে যাবে। বেগুনটা কাটতে কাটতে তোমরা আমাকে কমেন্টে জানিয়ে ফেলো তো যে আজকের ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছো, তাহলে আমি তোমাদের প্রত্যেকের কমেন্টে ধন্যবাদ জানাতে পারবো। আর আজকের রেসিপিটা যদি ফেসবুক পেজ থেকে দেখছো তাহলে ফুডি মিতা জিরো টু পেজটিকে ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করতে একদম ভুলো না। এতে করে আমার সমস্ত ভিডিওর আপডেট তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি এখানে ঠিক এরকম পাতলা স্লাইস করে কেটে নিয়েছিলাম সমস্ত বেগুনটাকে। এবার অন্যদিকে একটা বড় পাত্রের মধ্যে নিতে হবে বেশ খানিকটা জল, আর তার সঙ্গে অ্যাড করব হাফ টিস্পুন নুন। নুনটাকে জলের সাথে খুব ভালো মতন মিশিয়ে নিচ্ছি, আর তারপরে এর মধ্যে সাথে সাথে কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। এতে করে বেগুনের মধ্যে নুনটা খুব ভালো মতন ঢুকে যাবে আর বেগুনটা নরম হয়ে যাবে। ততক্ষণে অন্যদিকে একটা ব্যাটার বানাতে হবে। তো তার জন্য একটা পাত্রের মধ্যে নিতে হবে হাফ কাপ মতন বেসন। পরিমাণটা আমি এখানে যেহেতু কম করে করেছিলাম তার জন্য এখানে হাফ কাপ বেসন অ্যাড করলাম, তবে তোমরা বাড়ি করতে চাইলে অবশ্যই বেসনটাকে এক কাপ নিয়ে নেবে। এবার এর সঙ্গে অ্যাড করব হাফ টিস্পুন বা স্বাদ অনুযায়ী নুন, হাফ টিস্পুন চিনি, ওয়ান ফোর টিস্পুন হলুদের গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর টিস্পুন কালো জিরে। সমস্ত কিছু দিয়ে শুকনো অবস্থায় বেসনটার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এতে করে নুন অথবা চিনি কোথাও কম বেশি হবে না, তার জন্য শুকনো অবস্থায় খুব ভালো করে মিশিয়ে এবার এর মধ্যে খুবই অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন করে ব্যাটার বানাতে হবে। বেসনের ব্যাটার কিন্তু বানানো খুবই সহজ, কিন্তু তার আগে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করতে হবে, তাহলে কিন্তু বেসনের ব্যাটার একদম পারফেক্ট হবে আর তবে বেগুনি অথবা যে কোনো পকোড়া একদম পারফেক্ট মুচমুচে হবে। হাফ কাপ জল নিয়েছিলাম, সেই জলটা আমি এখানে একেবারে দিচ্ছি না, খুবই অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো মতন মেশাতে হবে, তা না হলে বেসনের মধ্যে কিন্তু লামস পড়ে যাবে আর মিশ্রণটা মেশাতে অসুবিধা হবে।
তো বন্ধুরা, আমি এখানে কাজটা কিভাবে করছি সেটা তোমরা আশা করি লক্ষ্য করলেই বুঝতে পারবে। অল্প অল্প করে প্রায় তিন ভাগে আমি এখানে সমস্ত জলটাকে অ্যাড করে দিয়েছিলাম। আর এই পর্যায়ে বেসনটাকে খুব ভালো মতন ফেটাতে হবে। কিছুক্ষণ এইভাবে কন্টিনিউ ফেটিয়ে নেওয়ার ফলে দেখা যাবে যে বেসনের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, মানে আগের থেকে অনেকটা বেশি হালকা হয়ে গেছে। তখনই বুঝতে হবে যে বেসনটা পারফেক্টভাবে ফেটানো হয়ে গেছে। এবার অন্যদিকে একটা ছোট বাটির মধ্যে একটা ডিম ভেঙে নিচ্ছি। আজকের রেসিপিতে তোমরা চাইলে ডিম ছাড়াও করতে পারো, তবে আমি এখানে একটা কাঁচা ডিম ভেঙে নিলাম। এতে করে কিন্তু রেসিপিটা খেতে খুবই টেস্টি হবে। এই ডিমটা আমরা পরবর্তী সময় ব্যবহার করব। বেসনটা খুব ভালো মতন ফেটানো হয়ে গেলে এবার যে বেগুনগুলোকে আমরা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম সেই জলটাকে খুব ভালো মতন ছেঁকে নিতে হবে। দেখতেই পাচ্ছ বেগুনগুলো কিন্তু আগের থেকে অনেকটা বেশি নরম হয়ে গেছে, যেহেতু আমরা বেগুনগুলোকে নুন জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার চলো বেগুনিগুলোকে ভেজে নেওয়ার পালা। তো তার জন্য গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে বেশ খানিকটা পরিমাণে তেল গরম করতে হবে। এবার এই বেসনের ব্যাটারের মধ্যে যে ডিমটাকে আমরা আগে থেকে ভেঙে রাখলাম সেই ডিমটাকে অ্যাড করে আরেকবার ভালো করে মেশাতে হবে। সব শেষে একটা ডিম দিয়ে খুব ভালো মতন বেসনের সাথে আরেকবার ফেটিয়ে নিতে হবে। আর তারপরে বেগুনিগুলোকে ভেজে নেওয়ার জন্য এর মধ্যে এক এক করে বেগুনের স্লাইসগুলোকে দিয়ে বেসনের ব্যাটারের মধ্যে খুব ভালো মতন ডিপ করে এইভাবে এক্সট্রা কোটিংটা ঝরিয়ে নিয়ে খুব ভালো মতন সাবধানে তেলের মধ্যে ছাড়তে হবে। কাজটা একটু সাবধানে করবে, তা না হলে কিন্তু হাতে তেল ছিটে আসার সম্ভাবনা থাকবে। দেখতেই পাচ্ছ কত সহজে আর কিভাবে কাজটা করে নিচ্ছি। ওই একই রকমভাবে সমস্ত বেগুনের স্লাইসগুলোকে বেসনের ব্যাটারের মধ্যে খুব ভালো মতন ডুবিয়ে কোট করে সাবধানে তেলের মধ্যে ছাড়তে হবে। কয়েকটা বেগুনি এইভাবে সঙ্গে সঙ্গে তেলের মধ্যে দিয়ে প্রায় তিন থেকে চার সেকেন্ডের মধ্যে উল্টে দিচ্ছি। এতে করে কিন্তু খুব সহজে বেগুনিগুলো ফুলে উঠবে। ইফতারে তোমরা আজকের রেসিপিটা খুব সহজে আর মাত্র দশ মিনিটের মধ্যে বানিয়ে সার্ভ করতে পারো, অথবা সন্ধ্যের স্ন্যাক্সে এইরকম গরম গরম বেগুনি আর তার সঙ্গে মুড়ি থাকলে সন্ধ্যের আড্ডাটা কিন্তু একদমই জমে যাবে। তো বন্ধুরা, আমি এখানে এরকমভাবে কয়েকটা বেগুনি দিয়ে উল্টে পাল্টে খুব ভালো মতন ভেজে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কত সুন্দর কিন্তু ফুলকো ফুলকো তৈরি হয়েছে। একটা ব্যাচের বেগুনি খুব ভালো মতন ভেজে নেওয়া হয়ে গেল, আর বাকিগুলো আমরা একই রকমভাবে দিয়ে নিচ্ছি। বেগুনি বানানো যেমন সহজ, খেতেও কিন্তু খুবই মজার। তাই তোমরা আজকের রেসিপিতে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করে বাড়িতে বানালে একদম প্রত্যেকটা বেগুনি পারফেক্ট হবে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হবে। আর যেহেতু বেগুনের স্লাইসগুলো এরকম একটু নুন জলের মধ্যে ভেজানো ছিল, তার জন্য কিন্তু বেগুনটা খেতে খুবই সুন্দর সফট হয়েছে আর নুনটাও পারফেক্টভাবে ঢুকে গেছে।
সমস্ত বেগুনি একই রকমভাবে বানিয়ে নিয়ে আমি এখানে সার্ভ করে নিয়েছিলাম। তোমরা এখানে যে কোনো কিছু দিয়ে সার্ভ করতে পারো, চা, কফি অথবা মুড়ি দিয়েও পরিবেশন করতে পারবে। খেতে কিন্তু খুবই মজার। আশা করছি আমার আজকের রেসিপি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। আজকের ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করো, আর যদি ইউটিউব থেকে দেখছো তাহলে Mitas foodzone চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতন এই পর্যন্তই। তোমরা সকলে খুব ভালো থেকো। ধন্যবাদ।